আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো চাকরি বিষয় নিয়ে কিছু কথা, পর্ব নাম্বার ছয়। আর যেহেতু কয়েকদিন কোনো পর্ব দিতে পারি না বিভিন্ন ধরনের বিভিন্ন ভিডিও আপলোডের কারণে, আজকে চাকরি প্রার্থীদের নিয়ে কথা, পর্ব নাম্বার ছয়। ফজরে নামাজ পড়ে হাঁটাহাঁটি করলাম, এখন আছি পদ্মা নদীর একদম তীরবর্তী এলাকায়। দেখেন যে যতদূর চোখ যায় শুধু নদী আর নদী। নদীর দেখছেন নদীর যে কি একটা স্রোত, যেহেতু বর্ষাকাল প্রচুর স্রোত। এখন যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চেয়েছি যে পরীক্ষার্থী নিয়ে কিছু কথা। আজকে আমি কথা বলবো যে আপনার সতেরো, আঠারো, উনিশ, বিশ এই চারটা গ্রেড নিয়ে কথা বলবো। যেমন অনেকে আছেন যে বিশ নাম্বার গ্রেডের অফিস সহায়ক, মালি, তারপর পরিচ্ছন্নতা কর্মী, ক্লার্ক, অদক্ষ ফিটার, তারপর কার্পেন্টার ইত্যাদি ইত্যাদি। তা আপনার যেটা একবার থার্ড চতুর্থ শ্রেণীর চাকরি, থার্ড লেভেলের চাকরি, এইসব পদে যারা আবেদন করেন তারা কিন্তু আবেদন করে ভাবেন যে চাকরিটা আমার হয়ে গেছে, কারণ চতুর্থ শ্রেণীর চাকরি কি না কি ধরনের প্রশ্ন আসবে, এই ধরনের কিন্তু ভাবনা আপনাদের মধ্যে আছে যে কি ধরনের প্রশ্ন আসবে, যে আসবে এত না পড়লে পারবো, না পড়লে পারবো, পড়ার দরকার নাই, এরকম ধ্যান ধারণা কিন্তু আপনাদের মধ্যে আছে। আপনাদের একটা একটা কথা আমি বলে দিতে চাই, আপনারা যতটা সহজ মনে করবেন ততটা কিন্তু সহজ হবে না। কারণ বর্তমানে আমি প্রায় তো চতুর্থ শ্রেণী অফিস সহায়ক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে পরীক্ষার প্রশ্ন পরে দেখতে পাই, পরীক্ষার পরে অনেকে দেয় যে ভাই এই ধরনের প্রশ্ন আসছে, তখন অনেকটা মিলাই। ভাই বর্তমান যে চতুর্থ শ্রেণীর চাকরির যে মানে হালচাল আর যে হারে প্রশ্ন আসে, মনে করেন আপনার বারো নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, এগারো নাম্বার গেটে যে ধরনের প্রশ্ন আসে, এখন চতুর্থ শ্রেণীর চাকরি সেই ক্ষেত্রে সেই প্রশ্নগুলো আসে। যেমন একজন পিয়নের কাজ কি? পিয়নের কাজ হলো অফিসের ফাইলপত্র গুছানো আর স্যারেদের চাটা খাওয়ানো। একজন গ্যাংলস্কের কাজ কি? বা রং করা। একজন কার্পেন্টারের কাজ হলো আপনার কাঠমিস্ত্রির কাজ করা। তারপর আর আপনার বিভিন্ন যে বিভিন্ন পদগুলো রয়েছে এইসব খুঁটিনাটি কাজ, তাদের কিন্তু অফিসিয়ালি কোনো লেখালেখি কাজও হয় না, ইয়েও কাজ হয় না। তাই আমি কর্তৃপক্ষের উচিত যে তাদের কর্মদক্ষতা দিয়া লোকগুলো নেওয়া, যে এত পড়াশোনা না দিয়ে, অনেকে আছে পড়াশোনা কর্মদক্ষতা জানে কিন্তু পড়াশোনা ওই রকম অ্যাবিলিটি না, তারা কিন্তু ফেল করে। তার জন্য প্রশ্নগুলো কিন্তু একটু সহজ করা উচিত ছিল, কিন্তু তারা কিন্তু ওই সহজগুলো প্রশ্ন করে না। কারণ করে না, তারা বলে যে একটা চতুর্থ শ্রেণীর চাকরিতে তোমরা যেমন আবেদন করো, উদাহরণস্বরূপ এইখানে তো honours, B A pass, M A pass ছেলেপানও আবেদন করে, তাহলে সহজ প্রশ্ন করলে তারা পেরে যাবে।
আর কঠিন করলে আবার আমরা পারতেছি না। ব্যাপারটা কিন্তু এরকম দাঁড়াচ্ছে। এখন যারা পরীক্ষার্থী সামনে আছেন, অফিস সহায়ক থেকে চতুর্থ শ্রেণী কর্মচারী যারা পরীক্ষার্থী আছেন, তাদেরকে বলবো যে আপনারা ঠিকভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা দেবেন। যদি প্রস্তুতি না থাকে, প্রিপারেশন না থাকে, পড়াশোনা যদি ভালো না না থাকে, তাহলে পরীক্ষা দেওয়ার মানেই হয় না। আপনারা যারা পরীক্ষাতে আছেন, সামনে পরীক্ষা দেবেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আসছে, যে কোনো পরীক্ষার সাজেশন পেতে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং পরামর্শের জন্য। এখন আপনাদের যদি প্রিপারেশন ভালো না থাকে, সেই ক্ষেত্রে বলবো যে আপনাদের পরীক্ষা দিতেন না। আর কারণ হলো প্রিপার একটা পরীক্ষা দিতে মিনিমাম মিনিমাম গ্রাম থেকে ঢাকা আসবেন, ঢাকা থেকে গ্রামে যেতেন তিন হাজার টাকা খরচ। এখন যদি আপনি পরীক্ষা দিয়ে কোনো রেজাল্টে না করতে পারেন, মোটামুটি ভালো না করতে পারেন, তাহলে তিন হাজার টাকা তো এই যে পদ্মা নদীর জলে ফেলানোর মতো। এছাড়া তো আমি আর কিছু মনে করি না। তা সেই ক্ষেত্রে বলবো যে আপনারা যারা পরীক্ষার্থী আছেন, আর সেইভাবে আপনারা প্রিপারেশন নেবেন। আজকে চাকরি নিয়ে কিছু কথা, পর্ব নাম্বার ছয়, অবশ্যই সাত আসবে। আপনারা সবাই নামাজ পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আর ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের একটা রিজিকের ব্যবস্থা করে দেবে। আসসালামু আলাইকুম।